আল্লাহর জামিনে বেহায়া বেপরদা হয়ে চলেছে, যারা নিজের অঙ্গ প্রত্যঙ্গের হেফাজত করে নাই, যারা দেওর দেওর ভাসুর মানে নাই, যারা পর পুরুষ বলে কোনো লজ্জাবোধ করে নাই, ওই রাস্তা দিয়ে রঙ্গ করে হেঁটে গেছে আর রহিমের মিজাজটা খারাপ হয়েছে, এমনি ভাবে রাস্তায় চলেছে যেন বয়স্ক বয়স্ক থেকে নিয়ে তরুণ পর্যন্ত তার দিকে বারবার বারবার ফিরে তাকিয়েছে। সহ্য না করতে পেরে কিছু বদমাশ ছেলে বলেছে, চলে গেল বে, চলে গেল। বলে কি গেল? বলে মাল গেল। এই মেয়েগুলি কোন মেয়েগুলি? এই মেয়েগুলি যারা রঙ্গ করে বেহায়া বেপরদা হয়ে। আব্দুর রহমান যখন তার বউ নিয়ে হরিশ্চন্দ্রপুর যায়, আমার বুকটা ফাইটা যায়, আমার মনটা ফাইটা যায়। আব্দুর রহমান এমনই কিভাবে তার বউ নিয়ে যায় যে আমার ফাইটা যায়? বন্ধুরে, এখানে আরো স্পষ্ট কথা রয়েছে, আরো খুলে কথা বলা হয়েছে। ওই যে মেয়েটা আমার মেয়ে, আপনার মেয়ে, কেন আমার ঘরেও যুবতী মেয়ে আছে, আপনার ঘরেও যুবতী মেয়ে আছে, আমার ঘরেও যুবতী বোন আছে, আপনার ঘরেও যুবতী বোন আছে। আপনার বোনগুলি যেন আমারই বোন, আপনার মেয়েগুলি যেন আমারই মেয়ে। রে আমার আব্বা জান মায়েরা, রে আমার ভাই এবং বোনেরা, তোমরাই যেন বড় মূল্যবান জাতি। রে আমার মায়েরা, মহান আল্লাহ তোমাদের নারী জাতি হিসাবে তৈরি করেছে আর তোমাদের পায়ের নিচে আমাদের জান্নাত করেছে। মা গো, আমি যেন তোমাদেরই ভাই, তোমরা যেন আমারই বোন। রাস্তা পথে ঘাটে বাজারে এখানে ওখানে যেখানেই যাবে মায়ের ইজ্জত নিয়ে যাবে, মায়ের সম্মান নিয়ে যাবে। আমার আল্লাহ তোমার ইহকাল পরকাল কল্যাণ করবে। এটা আমি মনিরুদ্দিন আমার কলম দিয়ে লিখে দিলাম। ভাই গো, ওই জাহান্নামী মেয়েগুলিকে দেখা যায়, ওই যে যারা রূপচর্চা মেকআপ করে রাস্তায় বেহায়া হয়ে চলেছিল, ওই মেয়েগুলিকে জাহান্নামের ভিতরে যে দেখা যায়, জাহান্নামের কাছাকাছি যে দেখা যায়, ওই মেয়েগুলির গর্ভের ভিতরে, ওই বেহায়া নারীগুলির পেটের ভিতরে যেমন বাথরুমের ট্যাঙ্কির ভিতরে পোকাগুলি কিলবিল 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 করে, এত হাজার হাজার লক্ষ লক্ষ পোকা, সেই পোকাগুলি যেমন গুণে শেষ করা যাবে না, ওই বেহায়া নারীগুলির পেটের ভিতরে এতগুলি বাচ্চা তার কিলবিল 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 করে, সেই বাচ্চাগুলি যেন গুণে শেষ করা যাবে না।
একটি বিশেষ ঘোষণা, এই মহিলা প্যান্ডেলে একটি ছোট বাচ্চা কাঁদছে, একজন নিয়ে আছে দক্ষিণ সাইডে। কারো যদি হারিয়ে থাকে ওখানে গিয়ে তাড়াতাড়ি নিয়ে যাও, বাচ্চাটা কাঁদছে।
ভাইজান বন্ধুরা, আরে আমার আম্মাজান পরদা নাসিন বোনেরা, ওই গর্ভবতী নারীগুলির পেটের ভিতরে যেন পায়খানার ট্যাঙ্কির পোকার মতো তাদের পেটের ভিতরে বাচ্চা কিলবিল কিলবিল করে। এতগুলি কেন বাচ্চা দেখা যায়, এতগুলি কেন বাচ্চা দেখা যায়? ভাইজান, ওই মেয়েটি বারো বছর যুবতী, বারো বছর বয়সে পূর্ণ যুবতী হওয়ার পরে তার বত্রিশ বছর বয়স পর্যন্ত বেঁচে ছিল, চল্লিশ বছর পর্যন্ত বয়স বেঁচে ছিল। দিয়ে কাবা রক্ষা করেছে। এই খোপাকাটি, এই ইসলামপুর খোপাকাটির হেফজুল কোরআন আল্লাহ টিকাবে, জোরে বলি ইনশাআল্লাহ। আমি যখন হরিশ্চন্দ্রপুরে এতিমখানা খুললাম, বলছে কয়দিন চলবে, কিছুদিন পরেই বন্ধ হয়ে যাবে। একে তো সব দেখার লেগে নিয়ে গেছে, এর মার্কেট কয়দিন হবে? দুই থেকে তিন বছর। এক যুগ পার করে দ্বিতীয় যুগে চলছি, বলি আলহামদুলিল্লাহ। বারো বছরে এক যুগ, মালের গাড়ি রানিং চলছে চোদ্দ বছর প্লাস, একটু ডাউনে যায়নি। আল্লাহর দয়ায়, আপনাদের দোয়ায় মার্কেট হাই লেভেলে উপরে আছে। এবার মালের রেট বাড়িয়েছি রাজ্যের বাইরে একান্ন হাজার, তবুও ডেট দিতে পারি না। জোরে বলি আলহামদুলিল্লাহ। এটা আমার আল্লাহরই দান, জোরে বলি আলহামদুলিল্লাহ। ওরাও বলে লকডাউনে বেকার, আমি বললাম লকডাউন হয়ে তেলের দাম, পেট্রোলে হয়েছে ডিজেলের দাম। বিমানে আগে পাশাপাশি এক সাইডে চার তিনটা সিটেই প্যাসেঞ্জার নিত, এখন মিডিলে দুটো করে সিট বাদ দিয়ে প্যাসেঞ্জার, বিমানের ভাড়া ডবল হয়েছে, সেহেতু আমার মালও লাগবে ডবল। তবে লকডাউনে আপনারাও মরেছেন, লকডাউনে আমিও মরেছি, কেউ ভালো নয়। ভাইজান, আল্লাহর রসুলের মাদ্রাসা আল্লাহ চালাবে। এই টাকা দেওয়া দেখে আপনারা সুরসুর করে উঠবেন না, প্লিজ রিকোয়েস্ট করে বলছি। আমি আজকে আপনাদের কাছে টাকা চাইবো না, যদি আপনাদের মনে হয় স্বইচ্ছায় দিবেন, না হলে দিবেন না। এই মাওলানাকে আমি বলেছি, টাকা আমাকে দিয়েছে, আমি চুপ করে থুয়ে দিয়েছি, আমি ওনার কথায় গুরুত্ব দিইনি। কিন্তু আপনারা দেওয়া দেখি উঠাউঠি চালু করেছেন। একটু ধৈর্য ধরুন, কথাটা শুনেলেন। এই জাহান্নামীরা তাদের আওয়াজ সহ্য না করতে পেরে, ওই যে যে ভাই দলের মধ্যে মাছ ধরে, ওখানটাকে কি কহে যে দলের মধ্যে মাছ ধরে এনে এনে করে ঘুরায়, তখন ওর আঁকুড়াতে মাছ লেগে যায়, ওখানটা কি কহে? এ ওই কাইকুই লোহার আকুড়া, ওই জাহান্নামীরা ওই জাহান্নামী নারীদের চিৎকার সহ্য না করতে পেরে তারা ওই লোহার আকুড়া দিয়ে ওই গর্ভবতী নারীর পেটের বাচ্চাগুলি আকুড়া দিয়ে টেনে টেনে বার করবে। ভাইজান বন্ধুরে, রে আমার মা এবং বোনেরা, আপনারা হয়তো বলবেন মনিরুদ্দিন ভাই, জাহান্নামের ভিতরে যদি এমনই সাজা হয়, জাহান্নামের ভিতরে যদি এমনই কষ্ট হয়, সেই কষ্ট কি সহ্য করা সম্ভব? সেই কষ্ট কি মেনে নেওয়া সম্ভব? এতই কষ্ট যদি হয় সে কি বাঁচতে পারে? না না, সে মরে যেতে পারে। কিন্তু আমি তো আগেই বলেছি তা আর মরবেন না, ওখানে মারার মতো কেউ থাকবে না, মরে যাওয়ার মতো কোনো সিস্টেম থাকবে না। ভাইজান বন্ধুরে, জাহান্নামীদেরকে এমন পিপাসায় খিদায় তাদের জান বাঁচবে না, তারা খিদার জ্বালায় মাবুদের দরবারে ফরিয়াদ করবে। জাহান্নামী পুরুষেরা জাহান্নামী নারীরা মাবুদের কাছে বলবে, আল্লাহ, খিদায় আর জান বাঁচে না, একটু যদি খাবার দেওয়া হতো মাবুদ গো, না জানি কতই না ভালো হতো। বহুদিন খাবো খাবো করতে করতে প্রায় দুইটা যুগের মতো কেটে যাবে। তারপরে আমার আল্লাহ বলে, রে আমার ফারিস্তারা, ওই আব্দুল্লাহর বাপ জাহান্নামে চেঁচাচে তাকে কিছু খাবার দিয়া। সেই খাবারটা আপনাকে বিরিয়ানি চপ দেবে না, সেই খাবার আপনাকে ডালডাই ভাজা রুটি দিবে না, আপনাকে একটি খাবার দিবে রে, সেই খাবারটি হলো পানি ফলের মতো। পানি ফল কাকে বলে ভাই? আ সিংহড়া পানি, আপনাকে পানি ফলের মতো একটা খাবার দেওয়া হবে। সেই পানি ফলটাকে আমরা বলি সিংহড়া। আর ওই ওই পানি ফলের মতো যেই ফলটি জাহান্নামে আপনাকে, আমাকে, আমার মাকে দেওয়া হবে, আমার বোন ভাইদের দেওয়া হবে, সেই ফলটার নাম বলা হয়েছে, সেই ফলটা ইতিহাসের পাতায় পাওয়া যায়, সেই ফলটির নাম হলো জাক্কুম ফল। এই ফলটি যখন তার দেওয়া হবে, খিদার জ্বালায় কপ করে খেয়ে ফেলবে। যখনই মুখের মধ্যে দেবে, এই জায়গাতে এসে আটকে যাবে, না আসবে, না যাবে দিল্লি, না যাবে বোম্বাই, না যাবে দিল্লি, না যাবে বোম্বাই, মিডিল পয়েন্টে লকডাউন হয়ে যাবে, আর কিছুই কাজ হবে।
ভাববে পানি যদি খাই মনে হয় চলে যাবে। বলে মাবুদ গো, একটু যদি পানি দেওয়া হতো না জানি কতই ভালো হতো। এমন পানি পানি করতে করতে বহুদিন কেটে যাবে, শেষের বেলায় পানি দেওয়া হবে, সেটা পানি নয় রে, সেটা পানি নয় রে। সরষা যেমন মিলের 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 হলারে সরষা দিলে যেমন অন্য জায়গা দিয়ে তেল বের হয়, জাহান্নামীরা যেখানে পুড়বে জ্বলবে তাদের পুজ রক্ত হাড্ডিগুলি গলে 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 একটি নহরের মতো বেরিয়ে যাবে। ভাই গো, ওই নহর দিয়ে বেরিয়ে বেরিয়ে যাবে। ফুটান্ত ওই চিনির সেরার মতো টগবগ টগবগ করে ফুলবে। লোহার এক গিলাস দিয়ে তারে তুলে দেওয়া হবে। যখন পিপাসার কারণে ওই পানি সে রক্ত পুজ যখন খেতে যাবে, গরমের ঠেলায় নাড়ি ভুড়ি বেরিয়ে চলে যাবে, সহ্য করতে পারবে না। বলবে আল্লাহ আর বাঁচতে আর আর পারি না, মাবুদ গো ক্ষমা করো, আর না হলে মৃত্যু করো, ক্ষমা করো, আর না হলে মরণ দাও। আমার আল্লাহ বলে, এই shut up! আমি মনিরুদ্দিনের মতো বেঈমান না, আমি আব্দুল্লাহর মতো বেঈমান না, আমি তোফাজ্জুলের মতো বেঈমান না, আমি রহিমের মতো মুনাফেক না। আমি আল্লাহ যাহা বলি তাহাই করি। কেন মনিরুদ্দিন বলে একরকম চলে আর এক রকম। মনিরুদ্দিনের কথার সাথে কাজের মিল নেই, কাজের সাথে কথার মিল নেই। কিন্তু আমি আল্লাহ বলি যাহা করি তাহা। তোরা কি এই মৌলানার মুখে শুনিস নাই? তোরা কি আব্দুর রাজ্জাকের মুখে শুনিস নাই? তোমরা কি মনিরুদ্দিন তোদের কি চিৎকার করে বলেন নাই? সেই দিন আমি বহুদিন পূর্বেই আমার পবিত্র কোরআন দ্বারাই আমার রসুলের কাছে সংবাদ দিয়ে দিয়েছি, আমার রসুল বিশ্ববাসীকে বলে দিয়েছে। সেই দিনের কথা কি ভুলে গেছি? কেন আমি তো বলি যাহা করি তাহা, সেই দিন তো আমি বলে দিয়েছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আমি তো তখনই বলে দিয়েছি, আজকে কেন তোরা মৃত্যু চাইছিস? আমি তো মারবো না, কেন আমি আল্লাহ বলি যাহা করি তাহা, সেই দিনই তোদের বলে দিয়েছি। কি বলেছি? তোরা মৃত্যু ছিলি, মৃত্যু অবস্থায় তোদের তৈরি করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, আমি তোমাদের মৃত্যু অবস্থায় তৈরি করেছি, মৃত্যুর পরে জীবিত করেছি, জীবিতর পরে মৃত্যু করেছি, মৃত্যুর পরে জীবিত করেছি। আর তোমাদের মারব না, আর তোমাদের মারব না। যতই মৃত্যু কামনা কর রে রে আমার মায়ের আমার বোনেরা, মৃত্যু তোর আর দর্শন করবে না, মৃত্যু আমার নিকটেও আর আসবে না। কিন্তু এখন মৃত্যু এমনই এক নিকটে, হাতটা উপর থেকে নিয়ে আসার মতো সুযোগ গ্যারেন্টি না। আমার ভাইয়ের আমার টাকা যখন এমন খেয়াল করা বাদে দিই, কেমন মামুর বাড়ারা খালুর বাড়ারা চুপচাপ পয়সা ওই জায়গায় ওয়াজাজ হবে, ওয়াজাজ হবে, লিব না টাকা, টাকা দিলে নিব, দিলে নিব। আপনারা এরকম কেন গো? আপনাদের আপনারা এরকম কেন গো? আজকে কেন আমাদের এই অবস্থা হবে না বলুন তো? আমি আপনাদের ছেলের মতো বয়সের, স্টেজে যদি কোনো আলেম ওলামা বা কোনো কমিটির লোক যদি কানে একটা কোনো কথা বলে, আপনারা কেমন করে ভেবেলেন যে কি কালেকশনের জন্য বলছে, যে আপনারা জায়গা ছাড়তে আরম্ভ করেন? আচ্ছা ভাই, আমাদের কি এমনটাই বিবেক নেই? আমাদের কি এমনটাই বিবেক নেই? এই প্রোগ্রামটা করতে প্রায় দুই লক্ষ টাকার, এক লক্ষ টাকার প্লাস খরচ। কেন আমি তো হরিশ্চন্দ্রপুর, আমি তো শুধু জালসা করে বেড়াই না, আমি বছরে একটা জালসা করাই। আপনাদের এই এমএলএ ওয়াহেদ এমএলএ সাহেব, ওনাকে দেখিনি, নামটা শুনেছি, ওনার ছেলে আমার অতিরিক্ত কাছের মানুষ মাস্টার আমিনুল সাহেব, উনি আমার মাদ্রাসার সেক্রেটারি। জিজ্ঞাসা করিয়েন তো, একটা জালসা করতে কি কষ্ট হয়, একটা জালসা করতে কি শ্রমিক লাগে, একটা জালসা করতে কত টাকা লাগে, একটা জালসা করতে গেলে কত হেডেক থাকে। আপনারা ওয়াজ শুনবেন আর টাকার একটু ইঙ্গিত পেলে জায়গা ছাড়বেন কেন? শোনা দিতে পারেন আর নাই পারুন, দেন আর নাই দেন, বসে থাকুন। কেউ যদি দেয়, আপনি দিবেন না, আপনার দেওয়ার সমর্থ নেই, আপনার দেওয়ার মতো উপযুক্ত নেই, আপনি বসুন। কিন্তু কেউ দিচ্ছে, আপনি তারে একটু দোয়া দেন, আল্লাহ তোকে অতটাই নেকি দেবে। আমি মনিরুদ্দিন বলছি, এই লোকটা পাঁচশো দিয়েছে তো আপনি দিতে পারবেন না, দেওয়ার মতো ক্ষমতা নাই। এ পাঁচশো দিয়ে যতটা নেকি পাবে, আপনি এই লোকটাকে দোয়া দিয়ে অতক্ষণ টাইম সময় দিয়ে বসে থেকে আপনি অতটাই দোয়া পাবেন, অতটাই নেকি পাবেন। কেন জানেন যে কি এই টাকা কিন্তু চাওয়া হয় না আমার বাবার বাড়ির জন্য, এই টাকা চাওয়া হয় না রাজনীতি করার জন্য, এই টাকা চাওয়া হচ্ছে শুধুমাত্র একমাত্র আমার রসুলের মাদ্রাসার জন্য। আর যেই রসুল আপনার আমার জন্য কাল কিয়ামতের দিন কঠিনময় হাসরের ময়দানে মাবুদের দরবারে সিজদায় পড়ে সুপারিশ করবে, আল্লাহ আমি উম্মতদের দেখতে পারি না, আল্লাহ উম্মতদের কষ্ট সহ্য হয় না, মাবুদ তুমি তাদের আরশের ছায়াতলে জায়গা দাও, আল্লাহ আর সইতে পারি না, ওদের কি কষ্ট হয়, ওদের দেখে আমার ডবল কষ্ট হয়। যেই রাসূল আপনার আমার জন্য সুপারিশ করবে, সেই রাসূলের মাদ্রাসার টাকা চাওয়া দেখে আপনারা জায়গা ছেড়ে চলে যান, এটা খবরদার করবেন না, এটা কোনোদিন করবেন না, আজকে বলে নয়, কোনোদিন করবেন না। মনিরুদ্দিন ভাই থাক আর নাই থাক, এমনটাই করবেন না। ভাই গো, ওয়াজ শুনে যতটা নেকি রাসূলের মাদ্রাসায় বা আল্লাহর ঘর মসজিদে দান করা তার চাইতো বেশি নেকি। সেহেতু আপনি দিতে না পারলে কেউ দিচ্ছে, আপনি তার দিকে দেখুন, নিশ্চয় আপনার হৃদয় আল্লাহ অন্য করবে। উঠে যাবেন না শোনা। আর একটা কথা আপনাদের শোনাবো, আর একটা কথা আপনাদের শোনাবো। এই কথাটা আমাকে বলতে খুব ভয় লাগে, এই কথাটা বলতে আমাকে একটু টেনশন মনে হয়। জাহান্নামের মধ্যে আমও আরও এক এমন বিকট শাস্তি দেওয়া হয়, সেই শাস্তির কথা বাংলাদেশের ঢাকা বিমানবন্দর থেকে আঠারো কিলোমিটার দূরে বিমানবন্দর, ঢাকা আন্তর্জাতিক জালালউদ্দিন হ্যাঁ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আঠারো কিলোমিটার দূরে একটা জালসা করলাম। জাহান্নামের ওই কষ্টটা বলতে বলতেই, ওই ওই কথাটা বলতে বলতেই দুইজন এরকম বয়সের মোটামুটি ছাব্বিশ থেকে সাতাশ দুটি ছেলে এসে আমার পাশে বসলো, দিয়ে বললো হুজুর সহ্য আর করতে পারবো না, একটু কালেমায়ে শাহাদাত পাঠ করিয়ে দেন। সেই কথাটাই আপনাদের কাছে শোনাবো, সেই কথাটাই আপনাদেরকে বলবো। আর সেই কথার জন্য আমাকে বাংলাদেশ আজকে বিপ্লব হয়েছে, সেই জন্যই জোরে বলি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের বাংলাদেশের আকর্ষণীয় বক্তা এই কারণে আল্লাহ আমাকে বানিয়ে দিয়েছে। ভাইজান, বাংলাদেশ, আমি শুধু বাংলাদেশ নয়, ভারতের পাশে একটা দেশ নেপাল আছে, নেপালের কাজটিকে ভ্রমণ করি। ভাইজান সোনারা একটু ধৈর্য ধরুন, আমি সেই জাহান্নামের ওই কঠিন শাস্তির কথা বলবো। আপনারা তো শুনলেন বেহায়া বেপরদা রাস্তায় রঙ্গ করে চলে ওই নারীগুলিকে কি সাজা দেওয়া হয়, তার আওয়াজ তার সাজাটা তো শুনলেন। বিশ্বাস যদি না হয় এমন আমার থেকে বড় বড় মাওলানাদের জিজ্ঞাসা করবেন, বিশ্বাস যদি না হয় আমার চাইতো চাওড়া চাওড়া মাওলানাদের জিজ্ঞাসা করবেন, বিশ্বাস যদি না হয় এই এই ইসলামপুর হেফজুল কোরআন মাদ্রাসায় কোরআন শিখুন, আর কোরআন শিখে আপনি কোরআনে নিজেই পড়ে দেখুন। আমার মতো আমার মতো অন্য কোনো মৌলবীর উপরে ভরসা করার দরকার নাই। আপনি আল্লাহর দেওয়া চোখ দিয়ে পবিত্র কোরআনে দেখে নিন, আপনি আল্লাহর দেওয়া চোখ দিয়ে রসুলের হাদিসে দেখে নিন। কেন এমনটা করেন ভাই? কেন এমনটাই করেন ভাই? আজকে আপনাদের মাদ্রাসার কথা শুনলে মনে কেন ব্যথা হয়? মাদ্রাসার জন্য কালেকশন করতে কানে একটু ইশারা দিলে আপনাদের কেন মানে যে কি যা প্যান্ডেল ছেড়ে বাড়ির দিকে যাওয়া ইচ্ছে হয়? আপনারা কি জানেন না, এই মনিরুদ্দিন যদি এই মাদ্রাসায় না পড়তো সারা জীবনের মতো তাকে ভিক্ষা করে খেতে হতো। এই মনি এই মাদ্রাসাটা যদি ইসলামপুরে না থাকতো, এমন মাদ্রাসা যদি আল্লাহর জমিনে না থাকতো, এমন মাদ্রাসা যদি দিল্লি, বোম্বাই, গুজরাটের মাটিতে না থাকতো, আমার মতো মনিরুদ্দিনকে রাস্তায় শুয়ে ভিক্ষা করতে হতো। আমার আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কিন্তু শিক্ষা এমন মূল্যবান জিনিস, শিক্ষা এমন খাতারনাক জিনিস, শিক্ষা এমন মহান মহামূল্যবান জিনিস। সেই দিন, হ্যাঁ এই যে আমার ভাই, হ্যাঁ তো সেই দিন আপনার মক্কার মাটিতে, সেই দিন মক্কার মাটিতে আবু জেহেলের নেতৃত্বে নয়, সেই দিন আরব কান্ট্রির মাটিতে নেতৃত্ব চলছিল। তার নাম কি? ফেরাউন। ফেরাউন ছিল সেই আরবের রাজা। সেই ফেরাউন ফেরাউন বলেছিল আল্লাহ বলে কোনো ব্যক্তি নেই, আল্লাহ বলে কোনো এলাহা নেই, এগুলো ফালতু কথা। মুসা এগুলো বানিয়ে বলছে, মুসা এগুলো এমনি লোককে ভাওতা দিচ্ছে, তোমরা আল্লাহ বলে কাউকে স্বীকার করো না, আল্লাহ যদি হয় তো আমি তোমাদের আল্লাহ, এই ছাড়া অন্য কোনো আল্লাহ নেই, এই কথা বলেছিল। কিন্তু ফেরাউনের লাই লস্করেরা, বেশ কিছু লোকেরা তাকে প্রভু বলে মেনে নিতে পারেনি। যখন প্রভু বলে মেনে নিতে পারেনি, সেই ফেরাউন চূড়ান্ত সিদ্ধান্ত নিল, সেই ফেরাউন চূড়ান্ত সিদ্ধান্ত নিল, এমন এক বড় জনসমাবেশ করলো, আর জনসমাবেশে উঠে মাইকে মুখ দিয়ে বলে দিল, রে আমার দেশের প্রজারা, সারা আরবের মাটিতে ইসলামপুরের মতো যত মাদ্রাসা, মসজিদ, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় আছে, সমস্তকে ভারতের মতো লকডাউন করে দাও। মানুষের কাছ থেকে শিক্ষা দীক্ষা হারিয়ে যাবে। আর আমি ফেরাউন যাহা বলবো এরা বোকার মতো তাহাই মেনে নেবে। তবে সে নিজেকে খোদা বলে খোদা হতে যেয়ে মাদ্রাসা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় সমস্তই কিছু বন্ধ করে দিয়েছিল ওই আরব মক্কার মাটিতে। আজকে যেন ফেরাউনের কথা ভারতের মাটিতে মনে পড়ে যায়। শপিং মহল খুলে গেল, সিনেমা হল খুলে গেল, শপিং মহল খুলে গেল, সিনেমা হল খুলে গেল, দূরপাল্লার ট্রেন খুলে গেল, বিমান খুলে গেল, বিয়ে উৎসব খুলে গেল।
দুর্গা পূজা কালী পূজা খুলে গেল, জনসমাবেশ খুলে গেল, কিন্তু স্কুল মাদ্রাসা কেন খুলে না রে? তার পিছনে কারণটাই বাকি। ভাইজান, আমার সোনার চানেরা, আমি আপনাদের এলাকারই ছেলে, আপনাদের অতি সুপরিচিত ভাই। ভাই গো, হাত দুটি জড়িয়ে বলি বাপ, হাত দুটি জড়িয়ে বলি বন্ধু, কোনোদিন কোনো মাদ্রাসা মসজিদের জন্য হাত বাড়াতে গেলে মাহফিল ভেঙে সেটা হতাশ করে দিবেন না। দেন বা নাই দেন, চুপচাপ বসে থাকুন। যারা দিবে ওদের দেওয়াটা দেখুন, আল্লাহ আপনাকে অতটাই যেন নেকি দেবে। ভাইজান বন্ধুরা আমার, ওই জাহান্নামের কঠিনময় আযাব থেকে যদি বাঁচতে চাও, ওই জাহান্নামের কঠিনময় গজব থেকে যদি বাঁচতে চাও, ওই জাহান্নামের কঠিনময় নির্যাতন থেকে যদি বাঁচতে চাও, তবে আমার আল্লাহ তার পবিত্র কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা ওয়া আতিউর রাসূলা লাআল্লাকুম তুরহামুন। রে বিশ্ব জগতের নর নারীরা, রে খোপাকাটি চাঁদপুর ইসলামপুরের বিবাস বেড়িয়ার লোকেরা, তোমরা যদি কল্যাণময় পেতে চাও, তোমরা যদি জাহান্নামের সেদিন কঠিনময় আযাব থেকে বাঁচতে চাও, তবে তোমরা সালাত আদায় করো। তারপরে তোমাদের লক্ষ কোটি টাকা দিয়েছি, সেই টাকার যাকাত আদায় করো। ও আতিউর রাসূল, আমার নবীর অনুসরণ অনুকরণ করে চলবে, আমি আল্লাহ তোমাদেরই কল্যাণ করব। ভাইজান আব্বা জানেরা, রে আমার পর্দানাসীন মায়েরা, গত বৎসর এই জায়গাটাতে বসে এখনো মোবাইলে প্রমাণ আছে না, যদি বিশ্বাস করেন গুগলে যান, গুগলে যে সার্চ করুন double M H A T V, double M H A T V, গুগলে যে বা ইউটিউবে যে সার্চ করুন, আপনাদের এখানকার জালসাটা পেয়ে যাবেন। ঠিক এই এইভাবে এই মৌলবিটা আমার পাঞ্জরে বসে আছে। গুগলে যে সার্চ করুন double M H A T V, বা ইউটিউবে যে সার্চ করুন double M H A T V. ভাইজান, সেই দিন আপনারা এই মাহফিলে বসে, এই জায়গাতে বসে আমি এই হাতটা আপনাদের কাছে বাড়িয়েছিলাম, বেজ্জত করেননি, বেজ্জত করেননি। পাঁচ হাজার চেয়েছিলাম, দিয়েছিলেন। দশ হাজার চেয়েছিলাম, দিয়েছিলেন। মাস্টার দিয়েছিলেন, মাস্টারের ভাই দিয়েছিলেন, মিলিটারি সাহেব দিয়েছিলেন, আরও কত কতজন কতজনে দিয়েছিলেন। ভাইজান, আপনারা বেয়াদবি মাফ করবেন, আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করি, এখন মাদ্রাসাগুলির দিকে বহু নজর দিয়েছে। আগামী ষোলোই ডিসেম্বর আসাম যাব, বিমানের টিকিট হয়ে গেছে, একটা পঁয়তাল্লিশে বাগডোগরায় ফ্লাইট আছে। ভাইজান চল্লিশ মিনিটে গুয়াহাটি নামবো। বর্তমান।